হাসনাত আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহ দেশ ছাড়তেছেন খুব শীঘ্রই। উনি তো একা ছাড়বেন না, হাসনাত, সার্জিস বা তার সাথে আরো যারা আছে তাদেরকে নিয়ে হয়তোবা দেশ ছাড়বেন। খুব শীঘ্রই দেশ থেকে চলে যাবেন। কেন চলে যাবেন? আওয়ামী লীগ ইস্যুতে। আওয়ামী লীগ ইস্যুতে তারা দেশ থেকে চলে যাবেন। তারা সরকার সরকারকে শর্ত দিয়েছেন, এই শর্ত সরকার যদি মানে তাহলে তারা দেশে থাকবেন, আর যদি না মানে তাহলে তারা দেশ ছেড়ে চলে যাবেন। তো শর্তটা কি? শর্ত হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে অথবা আমরা থাকব। বাংলাদেশে আওয়ামী লীগ থাকবে অথবা আমরা থাকবো। হাসনাত আবদুল্লাহ কথা বলেছেন। এখন আওয়ামী লীগ তো থাকবেই, থাকবে না? আওয়ামী লীগ থাকবে। তার মানে আওয়ামী লীগ যদি থাকে তাহলে তারা থাকতে পারতেছেন না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অনেক জায়গা থেকেই তারা অনেকবারই চেষ্টা করেছিল, অনেক চেষ্টা, পাঁচ মাসে তারা বহু চেষ্টা করে, ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করে, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারে নাই। তাদের উপদেষ্টা মণ্ডলীদের ভিতর থেকেও অনেকেই চাচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এবং বিএনপি তো চাচ্ছেই না, আর অন্যান্য বড় বড় রাজনৈতিক দল যারা আছে মোটামুটি কেউ চাচ্ছে না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। কেন চাচ্ছে না? কারণ নিষিদ্ধ করা সম্ভব না। আপনি দলটাকে নিষিদ্ধ করে দিবেন, নিষিদ্ধ তো সম্ভব না। এটা শিকড় বাকড় অনেক লম্বাভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। তারেক রহমান, গণ অধিকার পরিষদের তারেক রহমান বলেছিল আওয়ামী লীগ হচ্ছে একটা বট গাছ। এই বট গাছের শিকড় এমন ভাবে প্রস্তার করে আছে, এমন ভাবে বিচরণ করে আছে, যেটা চাইলেই আপনি টুস করে উপড়ে ফেলতে পারেন না, পাট গাছের মতো। তো জামায়াত ইসলাম, জামায়াত ইসলামকে আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ করেছিল, নিষিদ্ধ হয়েছে? কই, হয় নাই, কিচ্ছু হয় নাই। হয়তো তারা উপরে উপরে ছিল না, দেখে নাই মানুষ, মানুষের প্রকাশে ছিল না, মানুষ দেখতে পায় নাই, মানুষের চোখের সামনে ছিল না, বাট আওয়ামী লীগ জামায়াত ইসলাম তো ছিল। এখন আমরা দেখতে পাচ্ছি ওদের ভিতরেই ছিল। এখন যদি আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন তাহলে আওয়ামী লীগ থেকেই যাবে, আপনাদের ভিতরেই থেকে যাবে। আপনার নিষিদ্ধ যারা অন্যায় করছে, যারা অপরাধ করেছেন, সেই অপরাধীকে ধরেন, তাদেরকে বিচারের আওতায় আনেন, পানিশমেন্ট করেন। বাংলাদেশের সব আওয়ামী লীগের লোক তো আর খারাপ ছিল না, যারা খারাপ ছিল তাদেরকে পানিশমেন্ট করেন, ধরেন, জেল হাজত ফাঁসি যা যা প্রয়োজন হয় সেটা আপনারা করতে পারেন, বাট একবারে দলটাকে নির্মূল করে দেওয়া এটা হবে না, সম্ভব হবে না, এটা চাইলেই পারা যাবে না। কোনো না কোনো দিক দিয়ে তারা ঠিকই থেকে যাবে, যেভাবে জামায়াত ইসলাম ছিল। আর জামায়াত তো ছিল তুলনামূলকভাবে আওয়ামী লীগ থেকে অনেক ছোট দল, তা আওয়ামী লীগ থেকে ছোট দল হওয়ার পরও তারা এখন স্ট্রংলি দাঁড়িয়ে গেছেন। তাহলে এত বড় বিশাল একটা দল আওয়ামী লীগ, সেটাকে আপনি চাইলেই পাট গাছের মতো টুস করে উঠবেন, উঠাবেন আর ফেলে দিবেন, এটা আদৌ সম্ভব না। তো হাসনাত আব্দুল্লাহরা যেসব কথা মাঝে মধ্যে বলেন, আসলে বুঝা বলেন না না বুঝা বলেন আমার জানা নাই। এই ধরনের কথা, যে কথাটা আমি রাখতে পারবো কিনা, আমি একটা কথা বলবো, সেই কথাটা ভবিষ্যতে কতটা গ্রহণযোগ্যতা পাচ্ছে, সেই কথাটা কি আমি কথার উপরে অটুট থাকতে পারবো কিনা, সেগুলো আসলে বিবেচনা করে তারপরেই কথা বলা উচিত বলে আমি মনে করি।